হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Welcome জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমাদের আজকের আলোচনার বিষয় নিয়মিত পেয়ারা খাওয়ার দশটি উপকারিতা সম্পর্কে। তো চলুন বিস্তারিত জেনে নেই। পেয়ারার উপকারিতা এক কথায় অতুলনীয়। দেশীয় ফলগুলোর মধ্যে পেয়ারা একটি জনপ্রিয় এবং সুস্বাদু ফল। বাংলাদেশের প্রায় সব জায়গায় পেয়ারা প্রচুর পরিমাণে পাওয়া যায়। কিছু কিছু জেলাতে পেয়ারার বাগান করে চাষ করা হয়। প্রায় সবাই পেয়ারা খেতে পছন্দ করি, কারণ এটি রুচিশীল, খেতে অনেক ভালো লাগে ও যথেষ্ট সুস্বাদু। এছাড়া এটিতে রয়েছে পর্যাপ্ত ভিটামিন, ক্যালসিয়াম এবং আরও অন্যান্য পুষ্টিগুণ। শরীরের জন্য বেশ উপকারী একটি ফল পেয়ারা। নিয়মিত পেয়ারা খেতে পারলে শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য এটি বিরাট ভূমিকা রাখে। পেয়ারার উপকারিতা অনেক। তবে আজকে পেয়ারা খাওয়ার দশটি উপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। পেয়ারা খাওয়ার দশটি উপকারিতা। এক, ওজন কমাতে সহায়তা করে। পেয়ারার উপকারিতাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ওজন কমানো। পেয়ারা ওজন কমাতে যথেষ্ট সহায়তা করে থাকে। ওজন কমানোর জন্য অনেকেই কত ধরনের উপায় যে অবলম্বন করেন তা বলার আর অপেক্ষা রাখে না। কিন্তু মজার ব্যাপার হচ্ছে সবচেয়ে সহজ উপায়গুলো অনেকেই জানে না। কিছু খাবার আছে যা ওজন কমাতে বিরাট ভূমিকা রাখে, তার মধ্যে অন্যতম হচ্ছে পেয়ারা। নিয়মিত একটি করে পেয়ারা খেলে শরীরের অতিরিক্ত ওজন খুব সহজেই কমানো যেতে পারে, কারণ পেয়ারাতে গ্লুকোজের পরিমাণ কম থাকে। আর তাই ওজন কমানোতে এটি বেশ ভালো একটি প্রতিষেধক। তার জন্য অবশ্যই নিয়মিত ভালো মানের দু একটি পেয়ারা ধুয়ে পরিষ্কার করে খেতে হবে। এটি ওজন কমানোর জন্য সবচেয়ে সহজ উপায়। দুই, ক্যান্সারের ঝুঁকি হ্রাস করে। বিভিন্ন ধরনের ক্যান্সার থেকে মুক্তি পেতে হলে নিয়মিত ভালো ও সুস্বাদু পেয়ারা খাওয়া আবশ্যক। অর্থাৎ পেয়ারা ক্যান্সারের ঝুঁকি হ্রাস করতে সাহায্য করে থাকে। বিশেষ করে প্রোস্টেট ক্যান্সার কমাতে অনেক সাহায্য করে। তাছাড়া প্রতিদিন একটি পেয়ারা খেলে মেয়েদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা কম থাকে, কারণ এটিতে রয়েছে ভিটামিন সি, লাইকোপেন, কোয়ারকেটিন এবং আরও কিছু পলিফেনল আছে যা কিনা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এবং এই অ্যান্টিঅক্সিডেন্ট বিভিন্ন ধরনের ক্যান্সার হওয়ার ঝুঁকি কমাতে বিরাট সহায়তা করে থাকে। আর তাই আপনার শরীর থেকে যদি বিভিন্ন ক্যান্সার থেকে, বিশেষ করে প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমাতে চান, তাহলে প্রতিদিন এক থেকে দুটি করে পেয়ারা খাওয়া উচিত।
তিন, ডায়াবেটিসের প্রতিরোধে ভূমিকা রাখে। অনেক চিকিৎসকরা ডায়াবেটিস প্রতিরোধের জন্য অন্যান্য উপায় ও খাবারের পাশাপাশি পেয়ারা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে, কারণ ডায়াবেটিস কমাতে বা প্রতিরোধ করতে এটি বিশেষ ভূমিকা রাখে। উনিশশো তিরাশি সালে American Journal of Chinese Medicine প্রকাশ করে যে পেয়ারার রসে থাকা বিভিন্ন উপাদান ডায়াবেটিস মেলাটাইসের চিকিৎসায় খুবই কার্যকর। তাছাড়া পেয়ারাতে ফাইবার এবং কম গ্লাইসেমিক ইন্ডেক্স থাকার কারণে এটি খেলে রক্তে শর্করার পরিমাণ যথেষ্ট পরিমাণে নিয়ন্ত্রণে থাকে, আর এর ফলে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কিছুটা কম থাকে। তাই আপনি যদি নিয়মিত এক থেকে দুটি পেয়ারা খেতে পারেন তাহলে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে এবং যাদের আছে তাদের ধীরে ধীরে নিয়ন্ত্রণে চলে আসবে। চার, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। পেয়ারার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ও কার্যকরী উপকার হচ্ছে এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে যথেষ্ট ভূমিকা পালন করে থাকে, কারণ এটিতে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। প্রতিদিন একটি ভালো মানের বড় পেয়ারা পরিষ্কার করে খেলে শরীরে সোডিয়াম এবং পটাশিয়ামের ব্যালেন্স বাড়াতে সহায়তা করে, যা কিনা রক্তচাপ নিয়ন্ত্রণ করে। যাদের উচ্চ রক্তচাপ আছে তাদেরকে ডাক্তারেরা সোডিয়াম ও পটাশিয়ামযুক্ত খাবার খেতে বলেন, আর এগুলো পেয়ারাতে পর্যাপ্ত পরিমাণে আছে, যা কিনা রক্তচাপ নিয়ন্ত্রণ করতে ভূমিকা রাখে। যদি আপনার রক্তচাপ থাকে তাহলে নিয়মিত পেয়ারা খেতে পারেন। পাঁচ, দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে। চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধিতে পেয়ারার গুরুত্ব অপরিসীম। চোখের সুরক্ষায় আপনি নিয়মিত অন্যান্য পুষ্টিকর খাবারের পাশাপাশি পেয়ারা খেতে পারেন। এই ফল খেলে চোখ সুস্থ থাকে এবং বিভিন্ন ধরনের সমস্যা প্রতিরোধ করে, কারণ পেয়ারায় আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যার ফলে এটি খেলে আমাদের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। ভিটামিন এ চোখের জন্য উপকারী। তাছাড়া এটি খেলে চোখের ছানি হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। তাই দৃষ্টিশক্তি বাড়াতে অবশ্যই পেয়ারা খাওয়া উচিত। বিশেষ করে ছোট শিশুদের পেয়ারা ফল খাওয়ার অভ্যাস করা উচিত, যেন তাদের চোখের জ্যোতি ভালো থাকে।
ছয়, ত্বক সুস্থ রাখতে সহায়তা করে। ত্বক সুস্থ সতেজ রাখতে পেয়ারা খেতে পারেন, কারণ এটিতে প্রায় একাশি শতাংশ পানি থাকে। অর্থাৎ প্রতিদিন একটি পেয়ারা খেলে দেহ পানিশূন্যতা থেকে রক্ষা পায়, ফলে ত্বক সুস্থ, সতেজ ও কোমল থাকে। পেয়ারাতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি। এটি ত্বকের কোলাজেন টিস্যু সুরক্ষাতে যথেষ্ট পরিমাণে কাজ করে। পেয়ারা ত্বককে ক্ষতিকর আল্ট্রাভায়োলেট রশ্মি থেকেও রক্ষা করে। অর্থাৎ ত্বক সুস্থ ও সতেজ রাখতেও পেয়ারার ভূমিকা অতুলনীয়। সাত, পাকস্থলীর স্বাস্থ্য ভালো রাখে। পাকস্থলী সুস্থ রাখার জন্য পেয়ারার উপকারিতা এক ও অনন্য। আপনি কি পাকস্থলীর সমস্যায় ভুগছেন? তাহলে নিয়মিত পরিষ্কার কাঁচা পেয়ারা খেতে পারেন। কিছুদিন পর দেখবেন সমস্যা অনেকটাই সমাধান হয়ে যাবে। নিয়মিত পেয়ারা খেলে পেট, লিভার, পাকস্থলী পরিষ্কার রাখে। এটি হজম ক্ষমতা বৃদ্ধি করার জন্য সাথে সাথে অন্যান্য অংশগুলোও ভালো রাখে। অর্থাৎ পাকস্থলীর স্বাস্থ্য ভালো রাখতে পেয়ারার ভূমিকা অনন্য। আট, হার্টের সমস্যা কমায়। অনেকেরই হার্টের সমস্যা হয়ে থাকে এবং বর্তমানে এই রোগীর সংখ্যা প্রচুর। হার্টের সমস্যা হলে অবশ্যই ডাক্তারের সঠিক দিক নির্দেশনা ও কার্যকরী পরামর্শ নিতে হবে। আর প্রাকৃতিকভাবে যদি কিছু সমাধান করতে চান অথবা হার্টের সমস্যায় যেন না পড়তে হয়, তাহলে আপনাকে অবশ্যই স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাবার খেতে হবে। অর্থাৎ হার্টের সমস্যা কমানোর জন্য কার্যকরী খাবার রয়েছে, আর সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে পেয়ারা। নিয়মিত পেয়ারা খেলে হার্টের সমস্যা অনেকটাই কমে যাবে। নয়, চুল ভালো রাখতে বিশেষ ভূমিকা রাখে। আমরা ইতিপূর্বে জেনেছি পেয়ারার উপকারিতা অনেক। হ্যাঁ, চুল ভালো রাখতে ও কাঁচা পেয়ারা যথেষ্ট ভূমিকা রাখে। পেয়ারার মধ্যে রয়েছে আশ্চর্যজনক সব পুষ্টি উপাদান। রয়েছে পর্যাপ্ত বিভিন্ন ধরনের vitamin, calcium, carotenoid, folate, potassium ও আরও অন্যান্য উপাদান। এছাড়াও পেয়ারায় কমলার চেয়ে চার গুণ বেশি ভিটামিন সি রয়েছে। সবকিছু মিলে শরীরের যত্নের ও ভালো রাখার জন্য পেয়ারা বিশেষ ভূমিকা রাখে। তাই চুলের যত্নেও নিয়মিত পেয়ারা খেতে পারেন, অনেক কাজে দেবে। দশ, বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মানবদেহে বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে, আর এজন্য রয়েছে বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার যা নিয়মিত খেলে সেটি রোগ প্রতিরোধ করা সম্ভব।
এর মধ্যে পেয়ারা যথেষ্ট ভূমিকা রাখে। অর্থাৎ পেয়ারা ফলে থাকা vitamin C, A, calcium, potassium, sodium সহ আরও অনেক ধরনের উপাদানের কারণে বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। ফ্রেন্ডস, এটুকু ছিল আমার আজকের tips. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে লিখে জানাবেন আপনার ব্যক্তিগত মতামত। নিয়মিত স্বাস্থ্য, সৌন্দর্য ও লাইফস্টাইল বিষয়ক যে কোনো tips পেতে tips Ghor ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সাথে থাকার জন্য।